আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক সময় আমাদের কাছে রোগীরা রিপোর্ট নিয়ে আসেন, তার SGPT বেড়ে গিয়েছে। অনেকে ফোন করেন আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা বড় সিনিয়ররা যে তার SGPT বেড়ে গেছে, করণীয় কি, এবং SGPT বেড়ে যাওয়ার ফলে তার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো এমত অবস্থায় আমরা রোগীকে ব্যাখ্যা করি, আশ্বস্ত করি এবং বলি যে এটি লিভার খারাপ হলে পরে এমনটি হতে পারে। তো আজ এই বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করব। SGPT বেড়ে গেলে কি কি সমস্যা দেখা দেয়? SGPT যদি বেড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় ক্লান্তিবোধ, ফ্যাটিগ, এই এক অবস্থাটি প্রথমে দেখা দেয়। এরপরে যেটি হয়, স্বাস্থ্য ভালো কিন্তু গায়ে শক্তি পাওয়া যায় না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, কাজে অনীহা, আলস্য বোধ, শুয়ে থাকতে ইচ্ছে করা, শরীর ম্যাজ ম্যাজ করা, এমন অবস্থাগুলো হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় খাবারে অরুচি, খাবারে অনীহা, খাবার থেকে গন্ধ আসা, বমি কিংবা বমি বমি ভাব, এ ধরনের অবস্থাগুলো হতে পারে। কেউ কেউ দেখা যায় যে রান্নাঘর থেকে খাবারের গন্ধ পেলে তার খুব খারাপ লাগে এবং অনেকে বমি করে ফেলেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় গায়ে জ্বর জ্বর অনুভূতি হয়, শরীর জ্বালাপোড়া করে, হাত পা জ্বালাপোড়া করে, প্রস্রাবের রং এবং চোখের রং একই সাথে হলুদ বর্ণ ধারণ করে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হাড় জোড়া ব্যথা করে কিংবা পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা কিংবা অস্বস্তি বোধ, এ ধরনের লক্ষণ উপসর্গগুলো কিন্তু প্রকাশ পেতে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তার শারীরিক ক্লান্তি এবং দুর্বলতা ইত্যাদি দেখা যায়, অনিদ্রা হয় এবং মন মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। এই অবস্থাগুলো কিন্তু দেখা দেয়। তাহলে SGPT বেড়ে গেলে আমরা এই লক্ষণ উপসর্গগুলো সাধারণত দেখে থাকি। তো এমত অবস্থায় এই অবস্থা যদি থেকে থাকে তাহলে একটি ভালো মানের ল্যাব থেকে অবশ্যই আমরা SGPT পরীক্ষা করব এবং সাথে একটি ভালো মানের ল্যাব থেকে আলট্রাসোনোগ্রাফি করে দেখে নিব সে রিপোর্টটি কি, এবং তৎক্ষণাৎ একজন দক্ষ অভিজ্ঞ লিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে তার দিক নির্দেশনা মতো চিকিৎসা নিলে পরে ভালো ফলাফল পাওয়া যায়। এক্ষেত্রে যা যা হতে পারে সেটি হলো ভাইরাল হেপাটাইটিস হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, ড্রাগ ইনডিউসড লিভার ইনজুরি অর্থাৎ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় এই অবস্থা হতে পারে, কিংবা কিছু রোগের কারণে হতে পারে, যেমন Wilson's disease, autoimmune hepatitis, haemochromatosis, এই ধরনের কিছু রোগ রয়েছে যেগুলোর কারণে SGPT বেড়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।